তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই লাইভে জয়েন্ট হবে যেখানে যেখানে লিঙ্কগুলো শেয়ার করা হয়েছে। আজ আমরা তোমরা যারা 2024-এ ক্লাস 10-এ উঠেছো, তোমাদের আর কয়েকদিন পর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা। তো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার তোমাদের জানো, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো তোমাদের দুটো বিষয় নিয়ে হবে, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল এবং তার সঙ্গে তোমাদের ভূগোলের যে প্রথম অধ্যায়, সেই প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা যে সৃষ্ট ভূমিরূপ, সেই অধ্যায় থেকে হবে। তো আজ আমরা বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ বলে যে পড়াটি রয়েছে তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের অন্তর্গত পাঠ্য বইয়ের ওই ভূগোল বিষয়ের থেকে ক্লাস করব বা ক্লাস আরম্ভ করছি। তোমাদের যারা দশম শ্রেণীতে পড়ছো, যাতে তোমাদের রিভিশন হয়ে যায়, ঠিক আছে। আজ থেকে ক্লাসগুলো আরম্ভ হলো। তো চ্যানেলে যারা নতুন আসছো লাইভ ক্লাসে, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা 2025 পর্যন্ত অল সাবজেক্টের ক্লাস পাবে আমাদের চ্যানেল থেকে।
এবং দশম শ্রেণীর পর তোমরা যখন একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, কলেজেও উঠবে সে সময়ও ক্লাস পাবে, চাকরির পরীক্ষা দিতে গেলেও ক্লাস পাবে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, আজ আমরা ভূমিরূপ গঠনে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকা এই সম্পর্কে আলোচনা করব। যেহেতু এটা আজকের ফার্স্ট ক্লাস, তো সংক্ষিপ্ত যে ধারণা তো আলোচনা করব। ক্লাসটা অনেকটাই বড় হবে, আগে থেকেই বলে দিচ্ছি, পুরোটা মনোযোগ সহকারে শুনবে। যেখানে যেখানে ইম্পর্টেন্ট বলবো তোমরা বইগুলোকে সামনে নিয়ে বসো, দাগিয়ে নেবে, চাইলে কেউ খাতায় লিখলেও লিখতে পারো। কোনো যদি প্রশ্ন যেগুলো বলবো তোমরা যদি লিখতে চাও অবশ্যই লিখবে, ঠিক আছে? তো যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট থাকবে এই ক্লাসেই আমরা আলোচনা করব লাইভ ক্লাসের মাধ্যমে। তো চলো আরম্ভ করছি। আজ আমরা প্রথম তোমাদের যে চ্যাপ্টারটি রয়েছে প্রথম ইউনিট টেস্ট হবে। তোমরা জানো তোমাদের স্কুলে ইতিমধ্যেই পড়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের চ্যানেল থেকে তোমরা রিভাইজ করো, ঠিক আছে? বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। দেখো, ফার্স্ট তোমরা তোমাদের স্কুলে এতদিন যাবৎ যা পড়িয়েছে আশা করি তোমরা শুনেছ, পড়েছ, জেনেছ, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের সমস্ত ডাউট সলভিং করাবো এবং তোমাদের রিভাইজও করাবো। দেখো কি বলা রয়েছে, ভূমিরূপ গঠনে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকার সংক্ষিপ্ত ধারণা। এর মানেটা কি না, ভূমিরূপ যে গঠন হয়, অর্থাৎ ভূপৃষ্ঠে যে সমস্ত ভূমিরূপগুলো গঠন হয়, সে পাহাড় হতে পারে, ভূপ্রকৃতি হতে পারে, নদ নদী এমনকি পর্যন্ত, এগুলো যে গঠন হয়েছে সেগুলোর পেছনে কিন্তু বহির্জাত প্রক্রিয়ার ভূমিকা রয়েছে। আশা করি তোমরা জানো, ঠিক আছে? যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। তো এই যে নদ নদী গঠন, পাহাড় পর্বত গঠন, এমনকি ভূপৃষ্ঠ আমরা যার উপর বসবাস করছি সেগুলোর যে গঠন, সেগুলোর গঠনের পিছনে যে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকাটা রয়েছে সেটা কিভাবে রয়েছে আমাদেরকে জানতে হবে। দেখো, ভূমিকাতে কি বলেছে, ভূপৃষ্ঠে উপস্থিত পাহাড় পর্বত, আমি যেমনটা বলেছিলাম তোমাদেরকে এক্ষুনি, মালভূমি, সমভূমি, নিম্নভূমি প্রভৃতি, ঠিক আছে? তো কি করে না ভিতর তথা অন্তর্গত শক্তির ফল, মানে কি এগুলোর ভিতরে একটি শক্তি রয়েছে, সেটা কি শক্তি না অন্তর্জাত শক্তি, ঠিক আছে? অন্তর্জাত শক্তি রয়েছে। আচ্ছা, তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো লাইভ চ্যাটের মাধ্যমে, ঠিক আছে? তো দেখো, অন্তর্গত শক্তির দ্বারা উৎপন্ন ভূমিরূপ সম্পর্কে তোমরা নবম শ্রেণীতে জেনেছ, তাহলে তোমরা কিন্তু এই বহির্জাত শক্তির যে একটা শক্তি, মূল শক্তি কি অন্তর্গত শক্তি, এটা কিন্তু ক্লাস 9-এ জেনেছ, ঠিক আছে? তো ক্লাস 9-এর চাইলে বইটা একটু রিভাইজ করে নিতে পারো পরীক্ষার আগে, তোমাদের প্রথম সেমিস্টার বা সরি তোমাদের তো সেমিস্টার নয়, তোমাদের ইউনিট টেস্ট, তো প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার আগে তোমরা একটু ক্লাস 9-এর বইটাও দেখে নিতে পারো, ঠিক আছে? তো দেখো জেনেছ। তারপর দেখো, আন্তর্জাতিক প্রক্রিয়া অন্তর্গত ও বহির্জাত উভয় প্রক্রিয়া শক্তি দীর্ঘকালীন কাজ করে প্রকৃতির গঠন, উচ্চতা, ঢাল ও বন্ধুরতা অনুসারে, ঠিক আছে?
ভূপৃষ্ঠের বিভিন্ন রূপ বা চেহারাকেই বলে ভূমিরূপ। আচ্ছা, এখান থেকে আমাদের একটি প্রশ্ন হয়, মূলত তোমরা খাতায় এটা লিখো, প্রশ্নটা লিখো, ভূমিরূপ কাকে বলে বা ভূমিরূপ কী জিনিস। আচ্ছা, তার সঙ্গে বলে দিই, তোমাদের নবম শ্রেণীর পর তোমরা দশম শ্রেণীতে উঠেছ, তোমাদের নবম শ্রেণীতে তোমরা যারা যারা পুরনো তোমরা জানো, যারা নতুন তাদেরকে বলে দিচ্ছি, দশম শ্রেণীতে তোমরা কিন্তু তোমাদের ইউনিট টেস্টের উপর সাজেশান ক্লাস আমি অলরেডি বের করে দিয়েছি, যে যে প্রশ্নগুলো আসবে, ঠিক আছে, বা কেমন ধরনের প্রশ্ন আসে সে সম্পর্কে ক্লাস অলরেডি করা রয়েছে, চ্যানেলে পরবর্তী সময় ভিজিট করে দেখবে। আচ্ছা, এখান থেকে এই প্রশ্নটা হবে ভূমিরূপ কাকে বলে, ঠিক আছে। তাহলে কি হলো না, অন্তর্জাত এবং বহির্জাত উভয় প্রকার শক্তি দীর্ঘকালীন কাজের প্রকৃতি, গঠন, উচ্চতা, ঢাল এবং বন্ধুরতা অনুসারে, ঠিক আছে, ভূপৃষ্ঠের বিভিন্ন রূপ বা চেহারাকে সেই যে মানে গঠন করে আর কি অন্তর্জাত শক্তিটা এবং বহির্জাত শক্তিটা, উভয় প্রকার শক্তি একসঙ্গে মিলিত হয়ে কাজ করার ফলে তাকেই কিন্তু ভূমিরূপ বলে। আচ্ছা দেখো, এখানে আমরা ভূমিরূপ সৃষ্টিতে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকা সম্পর্কে জানবো। তাহলে এখান থেকে আমাদের নতুন একটি জানার বিষয় সৃষ্টি হচ্ছে বা তৈরি হচ্ছে কি না, এই ভূমিরূপ গঠনের পেছনে কিভাবে বহির্জাত প্রক্রিয়াটা কাজ করে, ঠিক আছে, সেই সম্পর্কে আমাদের জানতে হবে বা এখান থেকে আমাদের জানার বিষয় তৈরি হচ্ছে। ফার্স্ট কি বলা রয়েছে দেখো, বহির্জাত প্রক্রিয়া, এক্সোজেনেটিক প্রসেস, যেটা কি ইংলিশে বলা হয়। তাহলে কি হলো, বহির্জাত প্রক্রিয়া ইংরেজিটা কি না এক্সোজেনেটিক প্রসেস। এক্সোজেনেটিক প্রসেস আবারও বলছি, তোমরা যখন কলেজে যদি কেউ জিওগ্রাফি নিয়ে পড়ো তখন তোমরা ইংলিশ টার্মগুলো এখন থেকেই জেনে রাখো, তো তোমাদের কাজে লাগবে। তো দেখো, ভূপৃষ্ঠ এবং ভূপৃষ্ঠের সামান্য নিচে অর্থাৎ কি উপপৃষ্ঠীয় অংশের পরিবর্তন বা বিবর্তন সম্পন্নকারী প্রক্রিয়াগুলি হলো বহির্জাত প্রক্রিয়া। তাহলে এখান থেকে আমাদের বহির্জাত প্রক্রিয়ার সংজ্ঞাটা অলরেডি ক্লিয়ার হয়ে গেল। মানে বহির্জাত প্রক্রিয়া কাকে বলে তোমাদের যদি লিখতে দেয় অবশ্যই তোমাদের এই প্রশ্নটা আসবে, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের প্রশ্ন, ঠিক আছে। বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, তো তুমি বলবে কি না ভূপৃষ্ঠ এবং ভূপৃষ্ঠের সামান্য নিচে অর্থাৎ একটু নিচে, যেটাকে বলা হয় হচ্ছে কি উপপৃষ্ঠীয় অংশ, ঠিক আছে। দেখো, উপপৃষ্ঠ অংশের পরিবর্তন বা বিবর্তন সম্পন্নকারী প্রক্রিয়াগুলি হলো বহির্জাত প্রক্রিয়া। এই প্রক্রিয়ার কার্যকারিতার জন্য প্রয়োজনীয় শক্তি হলো বহির্জাত শক্তি। তাহলে বহির্জাত শক্তির জন্য প্রয়োজনীয় শক্তি কি, কার্যকারী যে শক্তিগুলোর মধ্যে অন্যতম বহির্জাত শক্তি, মানে এই প্রক্রিয়াটাকে কার্যটা সম্পন্ন করে বহির্জাত প্রক্রিয়াটা। তারপর দেখো বহির্জাত শক্তিসমূহ, এবারে দেখো এই যে প্রক্রিয়াটা সম্পন্ন করে, এই প্রক্রিয়াটা সম্পন্ন করার পিছনে যে সমস্ত শক্তিগুলো কাজ করে সেইগুলো সম্পর্কে এবারে আমাদের জানতে হবে। দেখো মূলত বহির্জাত প্রক্রিয়াটা কোন কোন শক্তিগুলো সম্পন্ন করে। বহির্জাত শক্তি দুই প্রকার, যথা স্থিতিশীল শক্তি, এবারে আর একটা কি না গতিশীল শক্তি। স্থিতিশীল শক্তি কোনগুলো দেখো, সূর্যকিরণ, বায়ুচাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, অধঃক্ষেপণ প্রভৃতি হচ্ছে স্থিতিশীল শক্তি। তোমাকে যদি বলে বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী স্থিতিশীল শক্তিগুলির নাম লেখো, তুমি কি বলবে? বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী স্থিতিশীল শক্তিগুলি হলো সূর্যকিরণ, বায়ুচাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, অধঃক্ষেপণ, এগুলো হচ্ছে কি না স্থিতিশীল শক্তি। এরপর আমরা গতিশীল শক্তি সম্পর্কে দেখবো। দেখো ভূমিরূপ পরিবর্তনে কিন্তু এগুলির প্রভাব গৌণ। আচ্ছা, স্থিতিশীল শক্তির প্রভাব কিন্তু গৌণ। এবারে দেখো গতিশীল শক্তি সম্পর্কে জানবো। নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, জোয়ার ভাটা, পুঞ্জিত ক্ষয়, হিমানি সম্প্রপাত প্রভৃতি হচ্ছে গতিশীল বহির্জাত শক্তি। তাহলে সেম এভাবেও যদি তোমাকে জিজ্ঞেস করে যে বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী গতিশীল শক্তিগুলির নাম বলো, তো তুমি বলবে কি না বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী গতিশীল শক্তিগুলি হলো, লিখে লিখবে কি না নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, জোয়ার ভাটা, পুঞ্জিত ক্ষয়, হিমানি সম্প্রপাত ইত্যাদি। আচ্ছা, এগুলোকে গতিশীল শক্তি কেন বলা হয় বলতো? নদী কি করে? নদী এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে চলে। বয়ে চলার সময় কি করে? বহন করে, সঞ্চয়, মানে বহনটাকে সঞ্চয় বলা হয়, সেটা করে এবং ক্ষয় করে। কেমন? আমি একটা ড্রয়িংয়ের মাধ্যমে বোঝাচ্ছি। দেখো, ধরো কোনো একটা পাহাড় রয়েছে, এখান থেকে নদীটা উৎপন্ন হয়েছে, পাহাড়ের ঢাল বেয়ে নদীটা বয়ে আসছে, ঠিক আছে? তো দেখো নদীটা যখন বয়ে আসছে তখন কিন্তু কি করছে, পাহাড়ের ঢাল বেয়ে যখন বয়ে আসছে নুড়ি, কাকর, বালি এগুলো নিয়ে আসছে, এটা হচ্ছে বহন। আচ্ছা, এবারে দেখো উপকূল ভাগ কিভাবে গঠিত হয়। উপকূল ভাগটা কিন্তু এই যে পাহাড় থেকে যে নুড়ি কাকরগুলো বয়ে আনছে, এগুলো ক্ষয় হতে হতে নদীর জলস্রোতের সঙ্গে উপকূলে ছোট ছোট বালুকণা এসে সঞ্চিত হয়। এগুলো থেকেই কিন্তু কি করে না উপকূল ভাগ গঠন করে, ঠিক আছে? তো এভাবেই কিন্তু ক্ষয় করে একাদিকে, আবার একাদিকে বহনও করে, মানে ক্ষয় করে বহন করে আবার সঞ্চয় করে, ঠিক আছে? তো দেখো পরবর্তীতে আমরা এই সম্পর্কে জানবো বিশদ। দেখো কি বলা রয়েছে, দেখো এবারে দেখো পরিবর্তনে এদের মুখ্য ভূমিকা থাকে। এবারে দেখো শক্তির ক্রিয়াশীলতা, ইফেক্টিভ অফ ফোর্স। দেখো কি বলা রয়েছে, অন্তত শক্তির কারণে ভূমির উত্থান বা নিম্নজনের জন্য অভিকর্ষজ বল কার্যকারী। অভিকর্ষজ বলের কার্যকারিতার সাহায্যে গতিশীল বহির্জাত শক্তি, গতিশক্তি বা যেটাকে ইংরেজিতে কাইনেটিক এনার্জি, ক্ষয় এবং বহন সঞ্চয় প্রক্রিয়ার সাহায্যে ভূমিরূপের পরিবর্তন ঘটায়, ঠিক আছে? তোমাকে যদি বলে গতিশীল মানে গতিশক্তি কী বা হচ্ছে কাইনেটিক এনার্জি কি, তুমি বলবে অন্তত শক্তির কারণে ভূমিরূপের উত্থান বা নিম্নজনের জন্য অভিকর্ষজ বল কার্যকারী হয়। অভিকর্ষজ বলের কার্যকারিতার সাহায্যে গতিশীল বহির্জাত শক্তিগুলি গতিশক্তি বা কাইনেটিক এনার্জি রূপে পরিচিত, বলে দেওয়া গেল। তারপর দেখো নেক্সট আমরা বহির্জাত শক্তির মানে বহির্জাত যে প্রক্রিয়া, সেই বহির্জাত প্রক্রিয়ার সংজ্ঞাটা বিশদ জানবো বা ডিটেলসে জানবো। দেখো কি বলা রয়েছে, ভূপৃষ্ঠে স্থিতিশীল এবং গতিশীল প্রাকৃতিক শক্তি যে প্রক্রিয়ায় ক্ষয় করে, বহন করে, সঞ্চয় করে। পৃথিবী পৃষ্ঠ ও উপপৃষ্ঠীয় অংশে ভূমিরূপের পরিবর্তন ও বিবর্তনের মধ্য দিয়ে একটি সামঞ্জস্যপূর্ণ সাধারণ তল বা সমান ভূমিতল গঠন করে, তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। তাহলে বহির্জাত প্রক্রিয়ার সংজ্ঞাটা এখান থেকে এতটা তোমরা লিখে দেবে। আচ্ছা, চাইলে তোমরা এটা প্রশ্ন আকারে লিখতে পারো, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, আর এখান থেকে এতটা লিখে দেবে। পরবর্তী সময়ে তোমরা এই ক্লাসটা আমি ভিডিও আকারে পাবলিশ করে দেবো, লাইভ ক্লাসটা, ওখান থেকেও চ্যানেলে ভিজিট করে পরবর্তী সময়ে দেখে নিতে পারো, প্রশ্নগুলো লেখার জন্য বলছি। তারপরে দেখো, ভূমিরূপের বন্ধুরতা কমিয়ে সমান ভূমিতল সৃষ্টি করার কারণে 1904 সালে চেম্বারলিন ও স্যালিসবারি বহির্জাত প্রক্রিয়াকে পর্যায়ন বা ক্রমায়ন প্রক্রিয়া বলেছেন। তাহলে এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হয়, বহির্জাত প্রক্রিয়াকে কোন বিজ্ঞানী পর্যায়ন বা ক্রমায়ন বলেছেন? তুমি বলবে কি না 1904 সালে চেম্বারলিন ও স্যালিসবারি বহির্জাত প্রক্রিয়াকে পর্যায়ন ও ক্রমায়ন প্রক্রিয়া বলেছেন। ঠিক আছে, আর যদি বলে কি কারণে বলেছেন, তখন বলবে ভূমিরূপের বন্ধুরতা কমিয়ে সমান ভূমিতল সৃষ্টি করার কারণের জন্য। বোঝা গেল। তারপরে দেখো বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য, যেটাকে বলা হয় ক্যারেক্টারিস্টিক্স অফ এক্সোজেনেটিক প্রসেস। দেখো 1 নাম্বার ক্রিয়াশীলতা। এই প্রসঙ্গে কি বলা রয়েছে? বহির্জাত প্রক্রিয়া ভূপৃষ্ঠ এবং ভূপৃষ্ঠের কাছাকাছি উপপৃষ্ঠীয় অংশে ক্রিয়াশীল থাকে। দ্বিতীয় নম্বর কি গতি। গতি কি বলা রয়েছে দেখো, এটি একটি, ঠিক আছে, অত্যন্ত ধীর প্রক্রিয়া। তারপরে দেখো শক্তি, 3 নাম্বার কি বলা রয়েছে দেখো, এই প্রক্রিয়া গতিশীল ও গতিশীল প্রাকৃতিক শক্তির একক যৌথভাবে কার্যকারী। 4 নাম্বার কি বলা রয়েছে দেখো, সৃষ্টি। বহির্জাত প্রক্রিয়া প্রাথমিক ভূমিরূপের ওপর গৌণ ভূমিরূপ সৃষ্টি করে। 5 নাম্বারে দেখো গঠন। বহির্জাত প্রক্রিয়া ভূপৃষ্ঠের একটি সাধারণ তল গঠন করে, মানে এভাবেই এটা গঠনটা করে আর কি। 6 নাম্বার কি বলা হচ্ছে শক্তির উৎস। এবারে বহির্জাত প্রক্রিয়ার শক্তির উৎসগুলো কোনগুলো? বহির্জাত প্রক্রিয়ার মূল শক্তির উৎস হলো সূর্য। এখান থেকে একটা এমসিকিউ প্রশ্ন হয় তোমাদের কি না, দেখো বহির্জাত প্রক্রিয়ার মূল শক্তির উৎস হলো, এবারে এখানে সূর্য এবং তার সঙ্গে তিনটি অপশান দিয়ে দেবে, জোয়ার ভাটা কিংবা বায়ু শক্তি, এরকম দিয়ে দেবে, সেখান থেকে উত্তরটা হবে কিন্তু সূর্য। ঠিক আছে। তারপর দেখো বহির্জাত প্রক্রিয়ায় পদ্ধতি। এবারে আমরা বহির্জাত প্রক্রিয়ার পদ্ধতি সম্পর্কে দেখব, অর্থাৎ প্রসিডিওর অফ এক্সোজেনেটিক প্রসেস। এই সম্পর্কে তোমাদের এখানে তিনটি পদ্ধতি জানতে হবে। তিনটি পদ্ধতি অ্যাট ফার্স্ট তোমরা কি কি জেনে নাও। দেখো কি বলা রয়েছে, অবরোহণ পদ্ধতি, আরোহণ পদ্ধতি, জৈবিক পদ্ধতি। আচ্ছা, 1 নম্বরে দেখো অবরোহণ পদ্ধতি, ঠিক আছে, মানে এখানে দেখো এই জন্য বলেছে ভূমিরূপের গঠনে বহির্জাত প্রক্রিয়াকে তিনটি পদ্ধতিতে ভাগ করা যায় বা তিনটি পদ্ধতিতে দেখা যায়। দেখো অবরোহণ পদ্ধতি, আরোহণ পদ্ধতি আর জৈবিক পদ্ধতি। অবরোহণ পদ্ধতি কি জিনিস দেখবো এবারে আমরা। দেখো এখানে বলা রয়েছে অবরোহণ পদ্ধতি। দেখো প্রাকৃতিক শক্তির ক্ষয়কাজ দ্বারা পৃথিবীর উচ্চভূমির উচ্চতা হ্রাস পেয়ে নিচু ভূমিতে পরিণত হওয়ার পদ্ধতিকে অবরোহণ পদ্ধতি বা অবনমন পদ্ধতি বলে। ভূমিভাগ অবরোহণ মুখ্যত তিনটি প্রক্রিয়ায় ঘটে। এর আবার তিনটি ভাগ রয়েছে, মানে অবরোহণ পদ্ধতি দেখো ক্ষয় সাধন, অপসারণ বা বহন আর পুঞ্জিত স্খলন। বোঝা গেল? দেখো কিভাবে হচ্ছে। দেখো এটা একটা উঁচু ভূমিভাগ, ঠিক আছে, এটা কিন্তু প্রাকৃতিক শক্তি দ্বারা ক্ষয় খেতে খেতে সমভূমিতে এক সময় পরিণত হয়েছে। এটাই বলা হচ্ছে কি না এই যে অবরোহণ পদ্ধতি, ঠিক আছে। একে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, ক্ষয় সাধন, অপসারণ, পুঞ্জিত স্খলন। বোঝা গেল? তারপরে দেখো এখানে দেখো অববাহিকার বলা রয়েছে। অববাহিকার কি জিনিস না ভূপৃষ্ঠের শিলাস্তরের যান্ত্রিক চূর্ণ এবং রাসায়নিকভাবে বিয়োজিত ও শিথিল হয়ে এক স্থানে অবস্থানকে অববাহিকার বলা হয়। মানে এটা গড়িয়ে চলে না, এক স্থানে শিথিল থাকে। পুঞ্জিত স্খলন, মাস ওয়াস্টিং যেটাকে ইংলিশে বলা হয়। এটা আবার কি জিনিস? অববাহিকার পদার্থ অভিকর্ষজ টান পাহাড় বা পর্বতের ঢাল বরাবর ধীরে ধীরে বা দ্রুত নেমে আসার প্রক্রিয়াকে পুঞ্জিত স্খলন বলা হয়। দেখো পুঞ্জিত স্খলনটা কেমন? ধরো এটা একটা পাহাড়, এখান থেকে বিভিন্ন বড় বড় যে পাথর যখন ঢাল বেয়ে গড়িয়ে আসে তখন ক্ষয় হতে হতে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয়। এই যে প্রক্রিয়াটা, এটা হচ্ছে পুঞ্জিত স্খলন। এরপর দেখো পর্যায়িত ভূমি। পর্যায়িত ভূমি কি জিনিস? দেখো গ্রেড সারফেস যেটাকে বলা হয়, অসমতল ও উঁচু নিচু ভূভাগ ক্ষয় সীমার সাপেক্ষে পর্যায়ন প্রক্রিয়া যে প্রায় সমতল ভূমি সৃষ্টি করে তাকে পর্যায়িত ভূমি বলে। পর্যায়িত ভূমি সৃষ্টিতে পর্যায়ন বা গ্রেড শব্দটি প্রথম জি.কে গিলবার্ট ব্যবহার করেন। এখান থেকে একটা ইম্পর্টেন্ট তোমাদের এক নম্বরের প্রশ্ন আসবে, গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? G K Gilbert. G K Gilbert প্রথম গ্রেড শব্দটি ব্যবহার করেন। ক্ষয়সীমা, গতিশীল প্রাকৃতিক শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচে যতটা ক্ষয় করতে পারে তাকে ক্ষয়সীমা বলে। সমুদ্রতলকে প্রাকৃতিক শক্তির শেষ ক্ষয়সীমা বলে। ব্যতিক্রম হিসাবে প্লায়া হ্রদের জলতলকে মরু ক্ষয়সীমা বলে। ক্ষয়সীমা ধারণার প্রবর্তন করেন 1875 খ্রিস্টাব্দে জে.ডব্লিউ পায়েল। এখান থেকেও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হয়, ক্ষয়সীমা ধারণার প্রবর্তন করেন কে? 1875 খ্রিস্টাব্দে জে.ডব্লিউ পায়েল ক্ষয়সীমা ধারণার প্রবর্তক করেন। এরপর দেখো আমরা এদিকে আরোহণ পদ্ধতি দেখব, অর্থাৎ এই যে তিনটি পদ্ধতি, তিনটি পদ্ধতির দ্বিতীয় নম্বর পদ্ধতিটি আরোহণ পদ্ধতি। প্রাকৃতিক শক্তির সাহায্যে ক্ষয়জাত পদার্থ সঞ্চয় বা অবক্ষেপণের ফলে ভূমিভাগের নিচু স্থান ভরাট হয়ে উঁচু হওয়াকে আরোহণ বা অবক্ষেপণ পদ্ধতি বলে। এই প্রক্রিয়া গতিশীল প্রাকৃতিক শক্তি ক্ষয় দ্বারা সঞ্চয় ঘটে। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল হল পর্যায়ন বা গ্রেডেশন। পর্যায়নের সংজ্ঞা দেখো, ক্ষয়সীমা সাপেক্ষে পৃথিবীর বন্ধুর বা অসমতল ভূমির ঢাল প্রাকৃতিক শক্তি ক্ষয়, বহন, সঞ্চয় দ্বারা সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে পর্যায়ন বা গ্রেডেশন বলা হয়। জৈবিক পদ্ধতি, উদ্ভিদ, প্রাণী এবং মানুষ কর্তৃক যখন ভূপৃষ্ঠের সমতল ও বন্ধুর ভূভাগ প্রাকৃতিক মানে অববাহিকার দ্বারা পরিবহন, ক্ষয় ও সঞ্চয় প্রক্রিয়ার দ্বারা ভূভাগে পরিণত হয়, এই প্রক্রিয়াকে জৈবিক পদ্ধতি বলা হয়। এই অবধি আজকের আমি তোমাদেরকে পড়ালাম। এরপর আমরা গতিশীল শক্তি এদের মুখ্য কার্যকারী অঞ্চল সম্পর্কে পড়াবো। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।